আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। দর্শক, আজ 15 জুন 2025, এই মুহূর্তে সন্ধ্যা 6টা বেজে 18 মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ইরান-ইসরায়েল যুদ্ধে কল্পনাতীত ক্ষতি ভারতের, তেহরানের অদ্ভুত প্ল্যান। অনেকে এই শিরোনাম দেখে ধাক্কা খেতে পারেন যে ইরান-ইসরায়েল যুদ্ধে কেন ক্ষতির মুখে পড়বে ভারত। আমি বিস্তারিত আলোচনা অবশ্যই করতে চাই। প্রিয় দর্শক, আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আপনারা লিখুন ইউটিউবের মেসেজ বক্সে গিয়ে। মূল আলোচনার ভেতরে প্রবেশ করার আগে একটা হাস্যকর খবর আপনাদেরকে দেখাতে চাই। আপনারা অনেকেই জানেন যে ইরান ইসরায়েলের যুদ্ধে ইসরায়েল তার শক্তিমত্তার বিপুল অংশ দেখিয়েছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি করা অত্যাধুনিক F-35 যুদ্ধ বিমান দিয়ে ইসরায়েল ইরানে আক্রমণ করেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এ পর্যন্ত আমরা যা খবর পেয়েছি তাতে জানা যাচ্ছে যে 10টি F-35 যুদ্ধ বিমান ভূপাতিত করেছে ইরান। আন্তর্জাতিক সমর সংস্থাগুলো জানাচ্ছে যে ইসরায়েলের হাতে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি করা 40টির মতো F-35 অত্যাধুনিক যুদ্ধ বিমান রয়েছে। এখন ইরানের হিসেব মতো যদি 40টি থেকে 10টি ভূপাতিত হয়ে যায়, তাহলে বাকি আছে আর 30টি। 30টি আসলে কখন যে ভূপাতিত হয়ে যায় তা কিন্তু নিশ্চিত করে বলা যায় না। যেভাবে যুদ্ধ শুরু হয়েছে, কবে এই যুদ্ধ শুরু হবে তাও আমরা ঠাহর করতে পারছি না। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শিরোনাম, উঠতে উঠতে জ্বালানি শেষ, ভারতে F-35 যুদ্ধ বিমানের জরুরি অবতরণ। দেখুন, রাফায়েল যুদ্ধ বিমান যখন পাকিস্তান ভূপাতিত করে, তখন এই রাফায়েল যুদ্ধ বিমানের নির্মাতা ফ্রান্সের গ্রহণযোগ্যতা নিয়েই কিন্তু ভয়াবহ একটা প্রশ্ন ওঠে। এবং আপনারা জানেন যে এই রাফায়েল যুদ্ধ বিমানকে নিয়ে গর্ব করত ফ্রান্স, ফ্রান্সের এই গর্বের ধন এনেছিল ভারত। কিন্তু পাকিস্তান ভারতের সাম্প্রতিক যুদ্ধে রাফায়েল ভূপাতিত হয়, ফলে এর ক্রেডিবিলিটি, এর উচ্চমাত্রার যে চাহিদা, সেটি কিন্তু একদম তলানিতে নেমে গেছে। একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় গর্ব করে তার F-35 যুদ্ধ বিমান নিয়ে, কিন্তু আমরা দেখলাম ইসরায়েল তার আক্রমণ শানিত করলো তার গর্বের ধন F-35 দিয়ে। F-35 প্রথমে, মানে প্রথম দফায় ইরান দুটি ভূপাতিত করলো, পরের যে হামলা ইসরায়েলের সেখান থেকে একটি, এবং সব মিলিয়ে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে যে তারা সর্বমোট 10টি F-35 drone ভূপাতিত করেছে।
আজকের শেয়ার দর যদি আমরা লক্ষ্য করি, মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে F-35 এর শেয়ার দর কিন্তু নেমে গেছে। দেখুন, এখানেও আমরা একটি খবর পেলাম যে জ্বালানি শেষ হওয়ার কারণে জরুরি অবতরণ করতে হয়েছে F-35 কে। কোন দেশের বিমান এটি? প্রিয় দর্শক, এটি হচ্ছে যুক্তরাজ্যের বিমান। অত্যাধুনিক এই যুদ্ধ বিমানটি যুক্তরাজ্যের বিমান বাহিনীর এবং আকাশে উঠতে উঠতে জ্বালানি সংকটে পড়ার পর সেটি গভীর রাতে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কেরালার একটি বিমানবন্দরে অবতরণ করে। আমরা সংবাদ মাধ্যমগুলো থেকে জানতে পারছি যে ব্রিটিশ বিমান বাহিনীর একটি অত্যাধুনিক F-35B Lightning II যুদ্ধ বিমান ভারতের কেরালার তিরুবনন্তপুরম আন্তর্জাতিক বিমানবন্দরে শনিবার গভীর রাতে জরুরি অবতরণ করেছে। ভারত মহাসাগরের উপর একটি রুটিন মিশনের সময় এটি জ্বালানি সংকটে পড়ে এবং এর পরপরই জরুরি অবতরণ করে সেটি। সামরিক বিমান বিশেষজ্ঞরা বলছেন যে এ ধরনের ঘটনা বিরল হলেও একেবারে ব্যতিক্রম নয়। F-35B সংস্করণটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে ছোট রানওয়ে থেকে উড্ডয়ন এবং উলম্বভাবে অবতরণের জন্য। এতে ক্যারিয়ারে অবতরণের জন্য ক্যাটাপল্ট সিস্টেমের প্রয়োজন হয় না। ক্যাটাপল্ট সিস্টেম রয়েছে, এই সিস্টেমের প্রয়োজন হয় না। খুবই সহজেই এটা অবতরণ করতে পারে এবং উড্ডয়ন করতে পারে। প্রিয় দর্শক, তো এই হচ্ছে গর্বের ধন মার্কিন যুক্তরাষ্ট্রের F-35 যুদ্ধ বিমান, যে যুদ্ধ বিমান দিয়ে ইরানের উপর আক্রমণ করতে গিয়ে ইতোমধ্যে হতভম্ব অবস্থা ইসরায়েলের। তো মূল আলোচনায় প্রবেশ করি প্রিয় দর্শক, যে কেন ইরান-ইসরায়েল যুদ্ধে ভারত ভয়াবহ একটা চাপের মুখে পড়েছে, সমস্যা কোথায়? তার আগে আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে জাতিসংঘে বিশ্বের সব রাষ্ট্রগুলোর ভোটাভুটি হয়েছে। সেই ভোটাভুটির ক্ষেত্রে আমরা দেখলাম ভারত অনুপস্থিত ছিল। ভারত সবসময় নিজেদেরকে মানবতার ধ্বজাধারী দাবি করে, কিন্তু ভারত গাজা যুদ্ধে বন্ধের যে প্রস্তাব, সেই প্রস্তাবের সময় উপস্থিত না থেকে আসলে পরোক্ষভাবে গাজার বিরুদ্ধেই অবস্থান নিয়েছে। এই যে নিপীড়িত, নিগৃহীত, অনাহারী গত এক বছরেরও বেশি সময় ধরে যারা একতরফাভাবে আক্রমণের মুখে পড়ছে, তাদের জন্য জাতিসংঘের পক্ষ থেকে যুদ্ধ বিরতির ঘোষণাতেও ভারত উপস্থিত থেকে পক্ষে ভোট দিতে পারল না, বরং শত্রুদের পক্ষেই ভারত তার নিজেদের অবস্থান তুলে দিল নিজে অনুপস্থিত থেকে। প্রিয় দর্শক, তো এখন এটার জন্য কে দায়ী? এটার জন্য কি আসলে ভারতবাসী দায়ী? না, নিঃসন্দেহে ভারতবাসী দায়ী নয়। তাহলে কে দায়ী? কে দায়ী সেটা বলেছেন প্রিয়াঙ্কা গান্ধী, কংগ্রেস নেত্রী। তিনি বলেছেন যে একটা অমানবিক অবস্থান নিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পররাষ্ট্র দফতর। গাজায় যখন ভয়াবহ মানবিক সংকট, যখন সারা বিশ্বের প্রায় সব রাষ্ট্র এই গাজার পক্ষে দাঁড়িয়েছে, তখন ভারত ভোটাভুটিতে অংশগ্রহণ না করে নিপীড়কদের পক্ষে অবস্থান নিয়েছে। ইসরায়েলের পক্ষে ভারতের অবস্থানের কড়া সমালোচনা করেছেন প্রিয়াঙ্কা গান্ধী।
আমি খবরটি চুম্বক অংশ পড়ছি। জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় যুদ্ধবিরতি এবং মানবিক সুরক্ষার প্রস্তাবে ভারত ভোট দেয়া থেকে বিরত থাকায় কেন্দ্রীয় বিজেপি সরকারের প্রতি তীব্র নিন্দা জানিয়েছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। তিনি একে লজ্জাজনক এবং নৈতিকভাবে দেউলিয়াপনা সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রিয়াঙ্কা গান্ধী বলেছেন যে এই অবস্থান কূটনৈতিকভাবে অগ্রহণযোগ্য এবং নৈতিকতার সম্পূর্ণ বিপরীত। আন্তর্জাতিক নেতৃত্ব দাবি করে সাহসিকতা এবং ন্যায়ের পক্ষে দাঁড়ানো উচিত ছিল, কিন্তু ভারত এক্ষেত্রে ব্যর্থ হয়েছে। তিনি আরো খুব চমৎকার একটি মন্তব্য করেছেন, সেটি হচ্ছে যখন নেতানিয়াহু একটি গোটা জাতিকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন, তখন ভারত শুধু নীরব নয়, বরং ইসরায়েলের ইরানে হামলা এবং দেশটির শীর্ষ নেতৃত্বকে হত্যার ঘটনায় পরোক্ষভাবে উৎসাহ দিচ্ছে। এটি একটি সার্বভৌম রাষ্ট্রের বিরুদ্ধে বর্বর লঙ্ঘন এবং আন্তর্জাতিক নীতিমালার সম্পূর্ণ পরিপন্থী। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী তেল আবিব থেকে পালিয়ে যাওয়ার আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোনও করেছেন। আর এই যে সাম্প্রতিক সময়ে পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ দেখলাম, সেই যুদ্ধের সময় আবার নেতানিয়াহু ফোন করে সহযোগিতার আশ্বাস দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তার মানে তারা দুজন যে চমৎকার বন্ধুত্বের আবরণে নিজেদেরকে আবদ্ধ করেছেন তা স্পষ্টভাবেই বোঝা যায়। এক্ষেত্রে নরেন্দ্র মোদীজির কাছে মানবতা কোনো বিষয় নয়। প্রিয় দর্শক, এখন দেখুন কঠিন যে সংকটের মধ্যে পড়েছে এই যুদ্ধের কারণে ভারত, সেই বিষয়ে আমি কথা বলতে চাই। আমরা যারা একটু আকাশ সম্পর্কে ধারণা রাখি তাদের জন্য এই আলোচনা খুবই পানির মতো সহজ হবে, তবে সবাই যেন বুঝতে পারে সেভাবে আলোচনা করতে চাই। আকাশের কারাগারে ভারত যেন বন্দী হয়ে পড়েছে। কিভাবে? প্রথম আসি যে ভারত পাকিস্তান যুদ্ধের পর পাকিস্তান এখনো ভারতের জন্য তাদের আকাশকে বন্ধ রেখেছে। তো তাহলে ভারত কি করত? বিশেষ করে ইউরোপ এবং উত্তর আমেরিকা যাবার জন্য ভারতের এই অবস্থা সংকটাপন্ন মুহূর্তে ভারত ইরানের রুটকে ব্যবহার করত, মানে ইরান হয়ে ইউরোপ এবং উত্তর আমেরিকায় পাড়ি দিত এই রাষ্ট্রটি। কিন্তু দেখা গেল যে ইসরায়েল ইরান যুদ্ধের কারণে এখন ইরানও তার আকাশ পথকে বন্ধ করে দিয়েছে, বা এটা অঘোষিতভাবেই বন্ধ হয়ে গেছে। এখন কেউ আর ইরানের পথ ব্যবহার করে যুদ্ধাবস্থার মধ্যে পড়তে চাইবে না। তার মানে পাকিস্তানের পথ বন্ধ, ইরানের পথ বন্ধ হলো। আরেকটি পথ খোলা আছে উত্তরে, সেটি হচ্ছে হিমালয়ের পাশে ভারতের শত্রু রাষ্ট্র চীনের আকাশ। চীনের আকাশও ভারত নানা কারণে ব্যবহার করে না, কারণ সেখানে নিরাপত্তার ঝুঁকি রয়েছে। তাহলে আর কোন জায়গাটি রয়েছে? আমরা যদি বিশ্লেষণ করি দেখব যে দক্ষিণে রয়েছে আরব সাগর। এখন এই পাকিস্তানের রুট এবং ইরানের রুট বন্ধ হওয়ার কারণে ভারতের বিমানগুলোকে ইউরোপে এবং উত্তর আমেরিকায় যেতে আরব সাগরের রুট ব্যবহার করছে। আমি একটা ছোট্ট উদাহরণ দিতে চাই। ধরুন যে মুম্বাই থেকে ভারতের একটি ফ্লাইট ফ্রাঙ্কফুর্টে যাবে, তাহলে কোন রুটটি এখন ব্যবহার করবে? এখন এই আরব সাগরের রুটটি ব্যবহার করবে। প্রথমে তারা ওমানে যাবে, ওমান থেকে যাবে মিশর, দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। এরপর যেতে হবে লিবিয়ায়, লিবিয়ায় আবার ভূমধ্য সাগরে পাড়ি দিতে হবে, তারপর ইউরোপে প্রবেশ করতে হবে। এখন মুম্বাই থেকে ফ্রাঙ্কফুর্টের স্বাভাবিক দূরত্ব হচ্ছে ৬,৬০০ কিলোমিটার। এই পথ পাড়ি দিতে ৯ ঘন্টার মতো সময় লাগে। এটা তখনই সম্ভব হতো যখন পাকিস্তান হয়ে বা ইরান হয়ে ভারতের বিমানগুলো ইউরোপে যেত। কিন্তু এখন এই আরব সাগর হয়ে যাবার কারণে ১০,০০০ কিলোমিটার পাড়ি দিতে হচ্ছে। প্রিয় দর্শক, এই ১০,০০০ কিলোমিটার পাড়ি দিতে গিয়ে বাড়তি তাদের ৩,৫০০ কিলোমিটার বেশি অতিক্রম করতে হচ্ছে, আর এতে আরো ৪ ঘন্টা বেশি সময় লাগছে, অর্থাৎ ৯ ঘন্টার স্থলে ১৩ ঘন্টা। এর ফলে ভারতের বিমান চলাচল ব্যবস্থাপনা ভয়াবহ ঝুঁকির মুখে পড়েছে। এর সরাসরি প্রভাব পড়েছে ভারতের ভ্রমণ খাতে। ঘন্টায় ৮৫০ কিলোমিটার গতিতে এই অতিরিক্ত পথ পাড়ি দিতে সময় লাগবে ৪ ঘন্টারও বেশি। একটি আধুনিক দূরপাল্লার বিমানের জন্য প্রতি ঘন্টায় অতিরিক্ত জ্বালানি ও পরিচালন খরচ বিশাল। সব মিলিয়ে প্রতিটি ফ্লাইটের জন্য ভারতীয় মুদ্রায় প্রায় ৩০ লক্ষ টাকা অতিরিক্ত ব্যয় করতে হবে। যদি আমরা ধরে নেই যে ভারত থেকে প্রতিদিন প্রায় শতাধিক ফ্লাইট ইউরোপ এবং উত্তর আমেরিকায় এই আরব সাগরের পথ পাড়ি দিয়ে যায়, তাহলে এই অতিরিক্ত খরচের পরিমাণ দাঁড়ায় ৩০ কোটি টাকারও বেশি। এই বিপুল আর্থিক ক্ষতি বহন করে যাত্রী পরিবহন এবং পণ্য পরিবহন করার পর ভারতের লোকসান প্রায় ৩ গুণ পৌঁছে যাবে। সুতরাং এটি অবশ্যই উদ্বেগজনক। আপনারা জানেন যে ভারতের উচ্চ মূল্যের রপ্তানি শিল্প যেমন ফার্মাসিউটিক্যালস, ইলেকট্রনিক্স, হীরা তাদের সময়নিষ্ঠ সরবরাহের ক্ষমতার উপর নির্ভরশীল। এখন পরিবহনের সময় ৪-৫ ঘন্টা বেড়ে যায় এবং খরচ ৫০ থেকে ৬০ গুণ বৃদ্ধি পাওয়ায়, এটা শতকরা হিসাবে আমি বলছি, আন্তর্জাতিক বাজারে ভারতীয় পণ্যের গ্রহণযোগ্যতা কমবে। ফলে চীন, ভিয়েতনাম এবং থাইল্যান্ডের মতো প্রতিযোগী দেশগুলো কম খরচে ইউরোপ, আমেরিকায় তাদের পণ্যের বাজার তৈরি করবে।
এটা যদি দীর্ঘমেয়াদে বহাল থাকে তাহলে ভারতের আকাশ যে অবরুদ্ধ হয়ে পড়েছে তার স্পষ্ট প্রভাব আমরা দেখতে পাবো। সুতরাং সাম্প্রতিক সময়ের ইরান-ইসরায়েল যুদ্ধে ভয়াবহ আকাশের কারাগারে বন্দী হতে যাচ্ছে ভারত। প্রিয় দর্শক, এই হচ্ছে চরম বাস্তবতা। আমি এখন অন্য আরেকটি প্রসঙ্গে যেতে চাই। এখানে শিরোনামে রয়েছে যে তেহরানের অদ্ভুত প্ল্যান। অদ্ভুত প্ল্যান কি? আপনারা একটু খেয়াল করেছেন নিশ্চয়ই যে প্রথমেই ইসরায়েল তার সর্বোচ্চ শক্তি ব্যয় করে আঘাত করেছে ইরানের উপর। সুনির্দিষ্ট আঘাত, লক্ষ্যবস্তুতে আঘাত, টার্গেট করে করে হত্যা করা হলো ২০ জন ইরানের গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তা, বিজ্ঞানী এবং বিশেষজ্ঞকে। তার মানে প্রথমেই তারা সর্বোচ্চ শক্তিমত্তা দেখালো। পরবর্তীতে ইরান যখন পাল্টা আক্রমণ শুরু করলো, প্রথম দিনের কথা যদি আমি বলি, শনিবার মধ্যরাতে বা শুক্রবার দুপুরের পর থেকে, আপনারা জানেন যে শুক্রবার সকালে আক্রমণ শুরু করে ইসরায়েল, তার পরপরই কিন্তু ইরান প্রতিরোধ গড়ে তোলে। শুক্রবার দুপুরে বা বিকেলের দিকে ইরান যখন আক্রমণ শুরু করে তখন কিন্তু ছোট ছোট পুরনো ড্রোন দিয়ে আক্রমণ করে। আমরা ইরানের পররাষ্ট্র দপ্তর থেকে এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য সূত্র থেকে যে তথ্য পাই তাতে দেখা যায় যে ইসরায়েলের এই লক্ষ্যভেদী আক্রমণের পর ইরান প্রায় ১,০০০ ড্রোন পাঠায় ইসরায়েলের দিকে। এই ড্রোনগুলো অল্প মূল্যের, পুরনো। এই ড্রোনগুলো পাঠানোর পরে আসলে নিরাপত্তার ক্ষেত্রে সতর্ক হয়ে ওঠে ইসরায়েল এবং তাদের শক্তিমত্তাও খানিকটা ক্ষয় করে। এই ড্রোনগুলো দিয়েই কিন্তু ইরান ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে নড়বড়ে করে দেয়। এরপরে আমরা দেখলাম, মানে শনিবার ভোর এবং মধ্যরাতের কথা যদি বলি, রোববার সকালের কথা যদি বলি, আমরা দেখলাম যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রয়োগ করেছে ইরান। ইরানের হাতে অত্যাধুনিক অনেক ক্ষেপণাস্ত্র রয়েছে যেগুলো এখনো প্রয়োগ করা হয়নি ইসরায়েলের প্রতিরোধের ক্ষেত্রে। সেগুলো যদি আস্তে আস্তে ইরান প্রয়োগ শুরু করে, অন্যদিকে সামরিক বিশ্লেষণে যদি আমরা দেখি ইরানের যে সক্ষমতা ইসরায়েলের কম, তাহলে কি হবে? ইরান যেমন দীর্ঘমেয়াদে যুদ্ধটি চালিয়ে যেতে পারবে, কিন্তু ইসরায়েলের শক্তিমত্তা আস্তে আস্তে কমতে থাকবে। অন্যদিকে ইসরায়েল সম্পূর্ণভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর অস্ত্রের জন্য নির্ভরশীল। অপরদিকে ইরানের ৮ থেকে ১০টি অস্ত্র উৎপাদন কারখানা রয়েছে, যেগুলোতে প্রতিনিয়ত ড্রোন, ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমান এবং অন্যান্য অস্ত্র উৎপাদন করা হচ্ছে।
সুতরাং ইরান যে কৌশলটি গ্রহণ করেছে, ধীরে চলো এবং আক্রমণ তুমুল করো। আর অন্যদিকে ইসরায়েলের কৌশল হচ্ছে যে টার্গেট জায়গায় দ্রুততম সময়ের মধ্যে আঘাত হানা এবং অল্প সময়ের মধ্যে এই যুদ্ধটি শেষ করে দেয়া। তারা মনে করছে যদি ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ধ্বংস করে দেয়া যায়, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে খতম করে দেয়া যায়, তাহলে ইরান আর এই যুদ্ধটি চালিয়ে নিতে পারবে না। প্রিয় দর্শক, এখন দেখুন যে ইরানের উপর মার্কিন যুক্তরাষ্ট্র যে চাপ প্রয়োগ করেছিল সেটা কিন্তু ব্যর্থ হতে চলেছে। আপনারা বলবেন যে কিভাবে ব্যর্থ হতে চলেছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ শুরুর আগে বলেছিল যে ইসরায়েল ইরানে একটি হামলা চালাবে, কিন্তু এই হামলার সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। যখনই ইসরায়েল একটা সর্বব্যাপী এবং টার্গেট করে হামলা চালালো, সেই হামলায় ইসরায়েল শতভাগ সফল হয়েছে নিঃসন্দেহে। তারপরে কিন্তু ডোনাল্ড ট্রাম্প বললেন যে আমি আগেই বলেছিলাম, ইরানকে সতর্ক করেছিলাম যে তারা একটা পারমাণবিক চুক্তিতে আমাদের সঙ্গে সমঝোতা করুক, তাহলে এই ধরনের ভয়াবহ ক্ষতির মুখে পড়তে হতো না। এখন দেখুন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আবার মার্কিন যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন, যেটা এখন গণমাধ্যমে প্রকাশ্যেই এসেছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিছুটা কৌশলী অবস্থান নিয়েছে। ডোনাল্ড ট্রাম্প মনে করেছিলেন যে ইরানকে চাপ দিয়ে পারমাণবিক চুক্তিটি করে ফেলা যাবে, কিন্তু সেটি আসলে ব্যর্থ হয়েছে। ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান তিনি বলেছেন, ইরানের উপর মার্কিন চাপ কৌশল ব্যর্থ হিসেবে প্রমাণিত হয়েছে এবং ইরান এই যুদ্ধ চালিয়ে যাবে বলে ইতোমধ্যে ঘোষণা দিয়েছে। ইরানের বার্তা সংস্থা ইরনা জানাচ্ছে যে যুক্তরাজ্য, ফ্রান্স ইরানকে অনুরোধ করেছে আলোচনার টেবিলে বসার জন্য, তবে ইরান এখন পর্যন্ত রাজি হয়নি। ইরান সামনে নতুন নতুন কৌশল অবলম্বন করে এগিয়ে যেতে চায়। সেই কৌশলটি আসলে কি প্রিয় দর্শক? নিঃসন্দেহে এর ভেতরেও অনেকগুলো কৌশল রয়েছে যেগুলো ইরান এখনো প্রকাশ্যে আনেনি। ইরানের যে কৌশল ধরতে ব্যর্থ মার্কিন রাডার, খুব চমৎকার একটি তথ্যপূর্ণ সংবাদ আমি আপনাদেরকে এটি পড়ে শোনাতে চাই যে অত্যাধুনিক আয়রন ডোম বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, তবে এসব ব্যর্থ করে তেল আবিবের প্রতিরক্ষা সদর গুড়িয়ে দিয়েছে ইরান। একের পর এক মিসাইল আসলেও তা ধরতে পারছে না ইসরায়েলের রাডার। 24 ঘন্টার মধ্যে ইরানে দফায় দফায় বিমান হামলার পর এই প্রতিশোধমূলক পদক্ষেপ গ্রহণ শুরু করেছে Tehran. Iraq, Syria, Jordan, Saudi Arab, কুয়েতের মতো দেশের উপর দিয়েই উড়ে এসেছে এসব মিসাইল। সব মিলিয়ে প্রায় 1724 কিলোমিটারের বিশাল দূরত্ব পেরিয়ে মাত্র এক রাতেই ইসরায়েলি আকাশ তছনছ করে দিয়েছে ইরানের ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল। জানা গেছে, বিশেষ 3 স্তরের কৌশলের মাধ্যমে এমন অসাধ্য সাধন করেছে ইরান। আমরা সবসময় জেনে এসেছি যে ইসরায়েল তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে পুরো আকাশকে দুর্ভেদ্য দুর্গে পরিণত করেছে। এবং এই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিন্তু ভারতও গ্রহণ করেছে। আপনারা জানেন কিছুদিন আগে মণিপুর রাজ্য সরকার এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করে। ইরান ছুড়েছে মধ্যপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেগুলো 2000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম, যার বিশেষ বৈশিষ্ট্য এগুলো সোজা হয়ে উঠে যায় আকাশমণ্ডলের একদম উপরে, তারপরে নির্দিষ্ট গতিপথ ধরে আঘাত করতে পারে লক্ষ্যবস্তুতে। প্রথমে উপরে উঠে যায়, অনেক দূরবর্তী জায়গায় চলে যায় আকাশের, এরপর তার গতিপথ পরিবর্তন করে লক্ষ্যবস্তুর দিকে উঠতে থাকে, তাই সহসা ধরতে পারে না রাডার। এখন মার্কিন যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের রাডারের যে রেঞ্জ আছে, সেই রেঞ্জের উপরে হচ্ছে ইরানের ক্ষেপণাস্ত্রের সক্ষমতা। ড্রোনগুলো ক্ষেপণাস্ত্রের মতো নয়, বরং আকাশে নিচু হয়ে আসে। তার মানে আমরা দেখছি যে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো রাডারের সীমানার বাইরে উঠে যায়, আবার ড্রোনগুলো রাডারের নিচ দিয়ে যায়। ফলে ইসরায়েল পড়েছে একটা দোটানায়। এগুলোর বেশিরভাগই ছোড়া হয় ইরাক ও সিরিয়ার ইরানপন্থী সশস্ত্র ঘাঁটি থেকে। জানা গেছে ইসরায়েলে হামলায় ইরান অত্যাধুনিক জ্যামিং টেকনোলজি ও রাডার বাইন্ড স্পট ব্যবহার করেছে। ড্রোনগুলো এমনভাবে পাঠানো হয়েছে যে রাডারগুলো কোনো ধরনের সিগন্যাল ধরতে পারছে না। এই কৌশলগুলো অনেকটা ঘোস্ট মিসাইল নীতির মতো। মিসাইল আসছে, তবে রাডার সেটি জানে না। আর এই কৌশলেই ধরাশায়ী হয়েছে দখলদার ইসরায়েল। একের পর এক ভেঙে পড়েছে দেশটির একাধিক শহরের ভবন। তবে প্রিয় দর্শক, এইসব কর্মকাণ্ডের মধ্য দিয়ে ইরান কি বিজয়ী হতে পারবে? ইরান বিজয়ী হতে পারবে যদি মধ্যপ্রাচ্যের অন্যান্য শক্তিশালী রাষ্ট্রগুলো ইরানের পাশে দাঁড়ায়। পাকিস্তানের পক্ষ থেকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ইসহাক দার স্পষ্টভাবে বলেছেন যে ইরানের পক্ষে থাকবে এই রাষ্ট্র। পরমাণু শক্তিধর পাকিস্তান যদি ইরানের পক্ষে সক্রিয়ভাবে যুদ্ধে অংশগ্রহণ করে, তাহলে হিসেব নিকেশ পাল্টে যাবে। চীন এবং তুরস্কও যদি প্রকাশ্যে না হোক ভেতরে ভেতরে অস্ত্র সরবরাহ করে, তাহলে ইসরায়েল যে নাস্তানাবুদ হবে এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে। প্রিয় দর্শক, এখন খেলা কোন দিকে যাবে এই জন্য অপেক্ষা করতে হবে। তবে এটা নিশ্চিত করে বলা যাচ্ছে এই যুদ্ধ দুদিন, তিন দিন, এক সপ্তাহ বা 15 দিনের মধ্যে শেষ হচ্ছে না। মধ্যপ্রাচ্য দীর্ঘ মেয়াদী যুদ্ধের ফাঁদে আটকে যাচ্ছে। আরেকটি তথ্য দিয়ে শেষ করছি। ইতোমধ্যে ইরান তার শক্তিশালী কূটনৈতিক অস্ত্র প্রয়োগ করেছে। সেই কূটনৈতিক অস্ত্র কি? ইরান সমুদ্র পথগুলো বন্ধ করে দিয়েছে। তো সুতরাং এইসব সমুদ্র পথ দিয়েই কিন্তু মধ্যপ্রাচ্যের জ্বালানি তেল ইউরোপ এবং আমেরিকায় যায়। দেখা যাক কে কতটা সাহসিকতার সঙ্গে বিজয়ের পতাকা তুলে ধরতে পারে। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।